আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে নাবিন ভাই। তো নাবিন ভাই হচ্ছে কোথা থেকে আসছেন ভাইয়া?
জি, কাশিমপুর থেকে।
ভাই হচ্ছে গাজীপুর কাশিমপুর থেকে চলে আসছে। তো উনি যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে ZBook 14U G5, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD এবং এটা ভাই টাচ স্ক্রিন পারচেস করছে, পাশাপাশি 16 জিবি দিয়ে পারচেস করছে, যেটা প্রাইস আসছে মোটামুটি 41,000 টাকা। আমি কনফিগারেশনটা আবার বলে দিচ্ছি, ZBook 14U G5, Core i5 8 Gen, 16 GB RAM, 256 GB SSD, touch screen display, আর এটা 14 ইঞ্চি ডিসপ্লে, প্রাইস হচ্ছে 41,500। যেহেতু আমাদের ফিক্সড প্রাইস, নাবিন ভাই 41,500 টাকা দিয়েই পারচেস করছে। সো নাবিন ভাই, কতদিন ধরে ভিডিও দেখেন আমাদের? আপনাদের
জি, আমাদের ভিডিও প্রায় এক মাসের আগে একবার চেক করা হয়েছে।
এক মাস আগে থেকে দেখেন। আচ্ছা, তো ভিডিওতে আমরা যেভাবে এক্সপ্লেন করি, আমাদের প্রোডাক্টগুলো ফ্রেশ কোয়ালিটির বলে আমরা দাবি করি। আপনি শপে এসে যে কোয়ালিটিটা দেখলেন, আসলে কি গরমিল আছে না একটু
না না, কোয়ালিটি একদম যা ইউটিউব ভিডিওতে আমরা দেখেছি সেরকম সেরকম কোয়ালিটি পেয়েছি আর কি।
পেয়েছেন? আপনাদের আশেপাশে রিলেটিভ এমন কেউ আছে যে ল্যাপটপ নেওয়ার পরে আপনাকে রিকমেন্ড করছে যে এখানে যেতে পারো?
না না, আমি ইউটিউব দেখেই আসছি।
এরকম কেউ নাই, ইউটিউব দেখেই চলে আসছেন।
হ্যাঁ, ইউটিউব দেখেই চলে।
তো আপনি এই ল্যাপটপটা দিয়ে আসলে মূলত কিসের কাজের জন্য পারচেস করছেন?
যে প্রোগ্রামিং করার জন্য কোড টোড করবো, ভিডিও এডিটিং।
কোডিং করবেন, প্রোগ্রামিং করবেন, ভিডিও এডিটিং করবেন। এমনিতে আপনি কি করেন, কোথায় পড়াশোনা করেন?
যে আমি স্টুডেন্ট, আমি পড়াশোনা নর্দার্ন ইউনিভার্সিটি বাংলাদেশ।
নর্দার্ন ইউনিভার্সিটিতে বাংলাদেশে পড়াশোনা করেন, সিএসসি নিয়ে পড়াশোনা করেন, যা খুবই ভালো।
হ্যাঁ, সিএসসি নিয়ে পড়াশোনা।
এটা তো মনে হয় নর্দার্ন ইউনিভার্সিটিটা কোন জায়গায়? ঢাকার ভিতরেই তো, এরপর কাওলাতে নর্দার্ন।
যে ঢাকা এয়ারপোর্ট কাউলা। হ্যাঁ, কাউলা।
আচ্ছা, ওদের নিজস্ব ক্যাম্পাস।
হ্যাঁ, নিজস্ব ক্যাম্পাস।
আচ্ছা, তো ভাই হচ্ছে ফাইনালি জেডবুক পারচেস করছে। তো হচ্ছে উনি স্টাডির পাশাপাশি টুকটাক উনি গ্রাফিক্স ডিজাইনের কাজ করবে। তো নাবিন ভাই, সেলসম্যানের যে আপনার সাথে কোঅপারেট করছে, যে ব্যাটারিটা কিভাবে চেক করা যায়, এসএসডিটা কিভাবে চেক করা যায়, স্ক্রিনটার ঠিক মতো পিক্সেল ফাঙ্গাস আছে কিনা, এগুলো কি সেলসম্যান আপনাকে বুঝিয়ে দিয়েছে, ভালো করে চেক করে দিয়েছে, না আপনি নিজে নিজে চেক করে নিয়েছেন?
জি হ্যাঁ, জি এগুলো হ্যাঁ বুঝিয়ে দিয়েছে। না না, এগুলো সেলসম্যানও বুঝিয়ে দিয়েছে, পাশাপাশি আমি নিজেও এগুলো চেক করেছি।
চেক করে নিয়েছেন। আচ্ছা, তো আমাদের যে গিফট আইটেম ছিল সেটা কি আপনি পেয়েছেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো আমাদের তো আজকে একটা অফার আছে, অফারটা কি বলেন তো একটু শুনি।
অফারটা এখানের যে প্রাইস
10,500 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। ভিউয়ার্স, আমরা দেখি নাবিন ভাই আসলে কত টাকা পর্যন্ত সে ক্যাশব্যাক অফারটা নিতে পারে। চলুন আমরা একটু দেখে আসি। সো ভিউয়ার্স, দেখা যাক নাবিন ভাই আসলে 500 টাকা থেকে না 10,000 টাকা কত পর্যন্ত ক্যাশব্যাক অফার পায়। আজকে একটা লাকিলি চান্স আছে, দেখা যাক।
কই লাগে।
হইলো না, একটু আস্তে আস্তে স্লোলি। আচ্ছা, আরেকটা নাবিন ভাই, আমি আরেকটা দিচ্ছি, এটা হচ্ছে না লাস্ট চান্স, দেখা যাক উনি পারে কিনা। না, আসলে দুঃখিত, উনি পারলো না। তারপরে হচ্ছে আমাদের কাছ থেকে ওনাদের একটা সান্ত্বনা পুরস্কার হিসেবে আমরা 500 টাকা কাস্টমারকে ক্যাশব্যাক অফার দিয়ে থাকি। এখানে আসলে পারটা খুব ইজি, মোটামুটি অনেকে পেয়েছে। সকালে অলরেডি একজনে 3000 টাকা পর্যন্ত সে ক্যাশব্যাক অফার পেয়েছে। তো এখানে সেই এটা ছিল। তো আমরা ওনাকে 500 টাকা হিসাবে আজকে একটা মানে সান্ত্বনা পুরস্কার হিসাবে বা সান্ত্বনা যে একটা প্রাইজ মানি যেটা থাকে সেটা আমি দিব। তো নাবিন ভাই, আপনি পারলেন না, আমি দুঃখিত। তারপর আপনাকে হ্যাপি করার জন্য আমাদের এই শপ থেকে তো 500 টাকা দিলাম। যদি ফিউচারে আমাদের প্রোডাক্টটা ভালো চলে, দুই একটা ফ্রেন্ড সার্কেল কাস্টমার পাবো তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর প্রোডাক্ট যদি ভালো চলে অবশ্যই দুই একটা কাস্টমার দিবেন। আর আপনারাও চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। এই ধরনের দারুণ দারুণ অফার, এখানে বেশ কিছু গিফট আইটেম সাজানো আছে। গিফট আইটেম সহকারে আমরা প্রোডাক্টগুলো সেল করে থাকি। এগুলো not for sale, only for gift item. এবং তার সাথে 500 টাকা থেকে বর্তমানে যে ক্যাম্পেইনটা চলতেছে 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর কেউ যদি কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।